নমস্কার বন্ধুরা, মাই রোজ গার্ডেনে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। সকাল থেকেই রোদের দেখা নেই এবং আমরা যারা শীতের বাগান করি, কারণ আমাদের বাগান মানে কি, এখন প্রত্যেকটা চন্দ্রমল্লিকা গাছ ফুলে ঠাসা হয়ে আছে, কারো বা ডালিয়া গাছ বড় হয়ে গেছে, ফুল প্রায় চলে এসেছে এমন অবস্থা। যারা আগে গাঁদা গাছ বসিয়েছেন তাদের প্রত্যেকের গাঁদা গাছে একদম ফুলে ভর্তি। তো এই গাছগুলোকে আমরা কিভাবে ভালো রাখবো সেটা নিয়ে কিন্তু প্রত্যেকেই খুব চিন্তিত। বন্ধুরা, আমি আজকের এই ভিডিওটি শেষ অবধি দেখার অনুরোধ জানাবো, কারণ আমি বেশ কিছু কথা বলবো যেগুলো আমরা এখন মানে এই প্রোটেকশানগুলো নিতে পারি আমাদের এই গাছগুলিকে ভালো রাখার জন্য। দেখুন বন্ধুরা, সারা বছর ধরে আমরা চন্দ্রমল্লিকা গাছের মানে একটা পরিচর্যা করি, কাটিং করা হোক বা সেই গাছের থেকে নতুন চারা তৈরি করা হোক বা সেই গাছকে ফার্স্ট পটিং, সেকেন্ড পটিং, তারপরে একদম ফাইনাল পটিং, এইসব করি। তারপরে এই গাছে কিন্তু ফুল আসে, আর এই ফুলগুলো যদি বৃষ্টির কারণে নষ্ট হয়ে যায় মানে তার চেয়ে খারাপ কিছু নয়। গাঁদা গাছ, ডালিয়া গাছ বা পিটুনিয়া, সালভিয়া যে গাছেই করুন না কেন, খুব খারাপ একটা ব্যাপার যদি হয়ে যায় প্রত্যেকেরই খুব খারাপ লাগে। তাই আমি কিছু কিছু কথা বলবো যারা নতুন বাগান করছেন, কারণ ভিডিও দেখে এখন অনেকেই নতুন বাগান করছেন, তাদের যাতে একটু হলেও সুবিধা হয়। বন্ধুরা দেখুন, যেটা আমি ফার্স্ট কয়েকটি ব্যাপার বলবো। নাম্বার ওয়ান, সেটি হচ্ছে গাছে এখন কি খাবার দেবেন বা কি খাবার দেবেন না। দেখুন, এখন যেহেতু রোদ দেয়নি কিন্তু এখনও বৃষ্টি হয়নি, এটাই আমাদের কাছে একটা ভালো দিক যে এখনও পর্যন্ত কিন্তু বৃষ্টি হয়নি, জাস্ট রোদ দিচ্ছে না, মেঘলা করে আছে। তো এই রকম সময় আমরা কিছু খাবার দিতে পারবো, আবার কিছু কিছু খাবার কিন্তু এখন দিতে পারবো না। যারা গাছকে খাবার দেবেন ভাবছেন তারা কি খাবার দেবেন বা কোন খাবারগুলো আমাদেরকে এড়িয়ে চলতে হবে সেই ব্যাপারটা ফার্স্ট বলি। প্রথমেই হচ্ছে যেটা আমাদের শীতকালীন বাগানের মেন খাবার, সেটা হচ্ছে সরিষার খোল পচানো জল। সেটা কিন্তু আমরা এই মেঘলা দিনে বা বৃষ্টি চলাকালীন দিতে পারবো না। এখন যে ওয়েদারটা আছে এই রকম সময় আমরা কিন্তু কেউই সরিষার খোল পচানো যে জৈব তরল সারটি সেটা কিন্তু দেব না, বা আদার যে সমস্ত জৈব খাবার হয়, আমি আমার চ্যানেলে জৈব খাবার নিয়ে আগে ভিডিও করেছি, সেই খাবার অনেকে বানিয়ে রেখেছেন, সেই খাবার যারা কন্টিনিউ দিতে থাকেন তো তাদেরকে বলবো এখন এই যে ওয়েদারটা চলছে এই ওয়েদারে কিন্তু জৈব খাবার কেউ দেবেন না। কেন দেবেন না? কারণ ওই জৈব খাবারগুলো পচন হবে, পচন হলেই তার মধ্যে একটা ফাঙ্গাস হতে পারে, যার ফলে আমাদের রুটের পচন হতে পারে, আমাদের শখের গাছগুলি নষ্ট হয়ে যেতে পারে। তার জন্য কিন্তু আমরা কেউ এখন জৈব খাবার দেব না। সেটা ডালিয়া হতে পারে, চন্দ্রমল্লিকা হতে পারে, পিটুনিয়া হতে পারে, স্যালভিয়া হতে পারে, এ টু জেড শীতের গাছ, সেখানে ফুল থাকুক বা নাই থাকুক, সেটা যাই হোক, আমরা কিন্তু কোনো গাছে এখন এই জৈব খাবারগুলি দেব না। কোন খাবার দিতে পারি? যেমন ধরুন আপনি বারো একষট্টি শূন্য যারা খাবার দিচ্ছেন দিতে পারেন, কারণ এটা হচ্ছে কেমিক্যাল ফার্টিলাইজার, জলে গুলে পরে আমরা খাবারটা দিতে পারি, কোনো অসুবিধা কিছু হবে না। অল্প করে জল, ওই একশো থেকে দেড়শো এম এল জল প্রত্যেক টব পিছু আপনি দিতেই পারেন, কোনো প্রবলেম হবে না। তবে হ্যাঁ, রাসায়নিক খাবার দিচ্ছেন তারপরেই বৃষ্টি হয়ে যাচ্ছে, তাহলে আপনার খাবারটা দিয়ে লাভ হবে না, কারণ মোটামুটি ছয় থেকে সাত ঘন্টা স্টে করতে হবে। ছ সাত ঘন্টা পরে বৃষ্টি হোক কোনো অসুবিধা নেই। আজকে যেমন ধরুন হালকা কোনো সময় রোদ দিচ্ছে, কোনো সময় রোদ দিচ্ছে না, কিন্তু বৃষ্টি হচ্ছে না, এরকম সময় কিন্তু খাবার দেওয়া যাবে, কোনো প্রবলেম নেই। সেকেন্ড যে খাবারটি আপনারা দিতে পারেন সেটা হচ্ছে ব্যালেন্স এনপিকে, সেটা কেউ উনিশ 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 দেন, আবার কেউ কুড়ি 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 খাবারটি দেন। তো এই দুটি খাবার দু গ্রাম এক লিটার জলে নিয়ে আমাদেরকে স্প্রে করতে হয় গাছে, তো এই খাবার আমরা দিতে পারি, কোনো প্রবলেম কিছু হবে না। যারা জিরো জিরো পঞ্চাশ দু গ্রাম এক লিটার জলে নিয়ে খাবারটি দেন তারা কিন্তু এই খাবারটি এখন দিতে পারেন, কোনো প্রবলেম নেই। আবার ধরুন আজকে তো ওয়েদার এরকম আছে, কালকে বৃষ্টি হচ্ছে, আর আপনি চাইছেন যে আপনার গাছে খাবার দেবেন, তো আপনি খাবার দিতে পারেন। সেই সময় আপনাকে দিতে হবে এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ। এটা কি ধরনের এনপিকে না, এটা হচ্ছে সুফলা এনপিকে, দানা আকারে থাকে। যত ইঞ্চি টব, যদি আপনি একটি পাঁচ ইঞ্চির টবে চন্দ্রমল্লিকা গাছ বসিয়েছেন বা পাঁচ ইঞ্চি টবে আপনি গাঁদা গাছ বসিয়েছেন, পাঁচটি দানা আপনি দিতে পারেন, বৃষ্টি চলাকালীন দিতে পারেন, কোনো প্রবলেম নেই, মাটি খোসাবার দরকার নেই, জাস্ট একদম টবের চারিধারে পাঁচটি দানা আপনি বিভিন্ন জায়গায় ছড়িয়ে দিলেন, ব্যাস খাবার দেওয়া হয়ে গেল। গাছের স্বাস্থ্যও ভালো থাকবে, প্লাস সেই গাছটিতে কোনো প্রবলেম আপনি দেখতে পাবেন না। তো এইরকমভাবে আপনারা খাবার দিন। দু নম্বরে যে ব্যাপারটি বলবো সেটি হচ্ছে জল দেওয়ার ব্যাপার। দেখুন যেহেতু এখন মানে রোদ দিচ্ছে না, সেহেতু কিন্তু আমাদেরকে জল দিতে হবে না। আমি দেখাতে বলবো, দেখুন আমার মাটি কীরকমভাবে গাছে মানে সব ভিজে আছে। তো এই যে মাটির অবস্থা, এই রকম সময় যদি আমি গাছে জল দিই সেক্ষেত্রে আমার মাটি শোকানোর কোনো ব্যাপার নেই, বরং আমার গাছের ক্ষতি হবে। এটাতেও অনেকটা আমার গাছের ক্ষতি হচ্ছে, তবুও বলবো যেহেতু আমার আগে দেওয়া হয়ে গেছে, আমি এখন আগাম প্রোটেকশন হিসাবে আর জল দেব না, এটুকুই করতে পারি, কারণ বৃষ্টি হবে না, আজকে হচ্ছে না ঠিক আছে, কাল হতে পারে বা পরশু হতে পারে, তো এরকম একটা ব্যাপার থাকে, তাই জল দেব না। আবার উল্টো একটা চিত্রও আমরা অনেক সময় দেখে থাকি, যেমন ধরুন আজকে মোটামুটি বৃষ্টি হচ্ছে না বা কাল হলো না, কিন্তু দেখা গেল যে পরশু দিন বৃষ্টি হলো, কিন্তু অনেকের এমন মানে অবস্থা হয়ে আছে মাটির একদম খটখটে শুকনো মাটি হয়ে আছে, তাদেরকে অল্প করে জল দিলে দিতেও হতে পারে। তো তারা মোটামুটি একশো থেকে দেড়শো এম এল জল দেবেন, শুধুমাত্র গাছটি যাতে এখন ঝিমিয়ে না পড়ে। বন্ধুরা, একটা কথা সবসময় মনে রাখবেন, যেহেতু এখন আমাদের গাছ ফুলে ভরপুর হয়ে আছে, যদিও আমার বাগানে এখনও ফুল ফোটেনি, কারণ আমার গাছ অনেক পরে লাগানো, আমি সেটা নিয়ে ভিডিও করেছি, কারণ আমি সব গাছেই বছর অনেকটা লেটে শুরু করতে পেরেছি। তো আমার ক্ষেত্রে ব্যাপারটা একটু অন্যরকম, কারণ এই এখন যে ওয়েদার চলছে বা যদি নিম্নচাপজনিত কারণে বৃষ্টি হয় আমার খুব একটা প্রবলেম হবে না, যেহেতু আমার মাটি একদম ভিজে আছে। তো এরকম মানে প্রচুর ক্ষতি হওয়ার তো সম্ভাবনা থেকেই যায়। তো প্রত্যেককেই বলবো, যদি জল লাগে তাহলে একশো থেকে দেড়শো এম এল দিন, তার চেয়ে বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। কিন্তু যদি জল না লাগে, যদি দেখছেন যে মাটির ময়েশ্চার মোটামুটি ঠিক আছে, তাহলে আমি বলবো যে জল এখন দুদিন তিন দিন না দিলেও কোনো প্রবলেম নেই, কারণ এখন যে অবস্থা হয়ে আছে তাতে করে জলের খুব বেশি টান পড়বে না। তো এটা গেল সেকেন্ড ব্যাপার। এবারে বলবো তিন নাম্বার যে ব্যাপার, সেটা হচ্ছে গাছে কীটনাশক দেওয়ার। অনেকেই মানে আছেন যারা মানে পোকা গাছে হয়তো লেগেছে, বা যারা একটা নিয়ম করে করে রুটিন ধরে ধরে যারা কীটনাশক দেন, যাদের হয়তো আজকে কীটনাশক দেওয়ার ডেট আছে, তারা কিন্তু কীটনাশক দিতে পারেন। কীটনাশক বৃষ্টি না হলে কীটনাশক দেওয়ার ক্ষেত্রে কোনো বাধা নেই। সন্ধ্যার টাইমে বা একদম সকালের টাইমে আপনারা কীটনাশক দিতেই পারেন। যেরকম মানে কীটনাশক আপনারা দিচ্ছেন, যে কীটনাশকগুলো আমাদের শীতের বাগানে দিই, যেমন ধরুন রোগার প্লাস দিই, বা আমরা অনেকে নিম তেল ইউজ করি, বা আমরা সুপার সোনাটা ইউজ করি, বা আমরা যেটা ইউজ করি ইমিডাক্লোরোপিড কম্পোজিশনের কোনো ওষুধ, তো সেগুলো করতেই পারি, কোনো প্রবলেম কিছু হবে না। তো এটা গেল তিন নাম্বার। যাদের মানে গাছে হয়তো কীটনাশক দেওয়া হলো, তারপরে বৃষ্টি হয়ে গেল, মোটামুটি এটা যদি হয় তাহলে কিন্তু আপনাকে বৃষ্টি থেমে যাওয়ার পরে রোদ ওঠার পরে আবার কিন্তু ডোজটি দিতে হবে, সেক্ষেত্রে ভালো কাজ হবে না। কীটনাশক দেওয়া ছয় থেকে সাত ঘন্টা আমাদেরকে ওয়েট করতে হবে, তারপরে বৃষ্টি হোক কোনো রকমের প্রবলেম নেই, সেকেন্ড ডোজও আপনাকে দিতে হবে না, যত খুশি বৃষ্টি হোক কোনো প্রবলেম কিন্তু হবে না। চার নাম্বারে যেটা বলবো সেটা হচ্ছে ফাঙ্গিসাইড। দেখুন অনেক গাছ আছে যে গাছে ফাঙ্গিসাইড লাগে, যেমন ডালিয়া গাছে আমাদের প্রত্যেক দশ দিন পরে পরেই ফাঙ্গিসাইড দিতে লাগে, কারণ গোড়া পচার একটা ব্যাপার থাকে, পাতায় ব্ল্যাক স্পট হয়ে যাওয়ার একটা ব্যাপার থাকে, বা পিটুনিয়া গাছেও আমাদেরকে অনেক সময় দেখেছি যে ফাঙ্গিসাইড দিতে হয়, স্যালভিয়া গাছে ফাঙ্গিসাইড দিতে হয়, তো এরকম করে থাকে। চন্দ্রমল্লিকাতে এখন আমরা ফাঙ্গিসাইড দিচ্ছি না, যাদের গাছে ফুল চলে এসেছে, কিন্তু যাদের গাছে এখনও ফুল আসেনি তারা ফাঙ্গিসাইড দেন। তো ফাঙ্গিসাইড দেওয়ার ক্ষেত্রে কিন্তু এখন একটা রেস্ট্রিকশন থাকবে, যেহেতু এখন রোদ দিচ্ছে না সেহেতু কিন্তু আমরা গাছে ফাঙ্গিসাইড দিতে পারবো না। আগে এই ওয়েদারটা কাটবে, ভালোভাবে রোদ দেবে, তারপরে কিন্তু আমরা গাছে ফাঙ্গিসাইড দেবো। এরপরে বলবো পাঁচ নম্বরে যেটা ব্যাপার, সেটা হচ্ছে গাছে কিন্তু আমরা এখন পিজিআর কেউ দিতে পারবো না। অনেকের গাছ, যেমন ধরুন আমাদের এই ছোট ছোট গাছ আছে চন্দ্রমল্লিকার, বা আমাদের চন্দ্রমল্লিকাতে ফুল অলরেডি ফুটেছে, যেমন ধরুন এখানে আমার ডালিয়া আছে, বা এদিক থেকে আমার গাঁদা দেখালাম, বা অন্যান্য যে সমস্ত স্যালভিয়া বা পিটুনিয়া এই সমস্ত গাছ আছে। তো আমি যেমন কি করি, প্রত্যেক দশ দিন পরে পরে পিজিআর দিই। তো পিজিআর আমি এখন ইউজ করতে পারবো না, এই যে ওয়েদারটা চলছে, বা এখন ইউজ করা ঠিক নয়। মেঘলা দিনে কখনোই কিন্তু পিজিআর কেউ ইউজ করবেন না। পিজিআর ইউজ করতে গেলে অবশ্যই আপনার মানে ভালো একটা ওয়েদার লাগবে, যেদিন রোদ দেবে। তবে চড়া রোদে আমরা কেউ পিজিআর ইউজ করি না, আমরা মোটামুটি পিজিআর ইউজ করি হালকা মিষ্টি রোদে। তো যেহেতু এখন রোদ দিচ্ছে না, মেঘলা আকাশ করে আছে, তাই আমরা কিন্তু পিজিআর কেউ দেবো না। মোটামুটি এই কয়েকটি ব্যাপার। আর একটা ছোট্ট করে আপনাদেরকে টিপস দেবো, সেটা হচ্ছে যাদের শেডের ব্যবস্থা আছে, যেমন ধরুন এই যে চন্দ্রমল্লিকা বা আমাদের যাদের ডালিয়া, যাদের ফুল ফুটে গেছে, আমি বলছিলাম কিছুক্ষণ আগে, তাদের কিন্তু মানে প্রবল ক্ষতির একটা সম্ভাবনা থেকে যাচ্ছে। তাদেরকে বলবো গাছগুলিকে যদি শেডের নিচে নিয়ে যাওয়া যায় সবচেয়ে ভালো হয়। প্রত্যেকে চেষ্টা করুন, যেহেতু এই যে ওয়েদার চলছে, বাতাস বইছে, যে কোনো সময় আমাদের গাছের কিন্তু ফুল নষ্ট হতে পারে, ফুলের ডাল ভেঙে যেতে পারে, গাছটিও ক্ষতিগ্রস্ত হতে পারে। তার জন্য যতটা প্রোটেকশন নেওয়া দরকার সেটা আমরা করব। শেডের ব্যবস্থা কিন্তু প্রত্যেকেই রাখবো। আজকে ওয়েদার মানে বৃষ্টি হচ্ছে না, ঠিক আছে, কালকে বৃষ্টি হতে পারে, তো সেই কথা মাথায় রেখে আমরা প্রত্যেকে চেষ্টা করব যাতে আগাম আমরা প্রোটেকশন নিতে পারি। এর পরবর্তী যদি বৃষ্টি হয় বা এরকম অবস্থায় যদি মানে ওয়েদারটা ঠিক হয়ে যায়, তো সেগুলো নিয়ে আমরা পরে আলোচনা করব কি করতে হবে কি করতে হবে না। মোটামুটি এখন যেগুলো বলার দরকার আছে সেগুলো মোটামুটি বললাম। তারপরেও যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট সেকশানে কমেন্ট করবেন, আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। ধন্যবাদ বন্ধুরা, প্রত্যেক ভালো থাকবেন। আজ এটুকুই।